কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব দুর্দান্ত খেতে, একদিনে রোদেই তৈরি হয়ে যাবে। বাইরে যে রোদের তাপ, আর এই সময় প্রচুর পরিমাণে কাঁচা আমটাও পাওয়া যাচ্ছে, তো একবার বানিয়ে এইভাবে সারা বছর ধরে খাওয়া যাবে, আর মার্কেট থেকেও কিনতে হবে না। বানানোর পদ্ধতিটাও ভীষণ সহজ, যে কেউ এটা যে কোনো সময় বানিয়ে ফেলতে পারবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য প্রথমেই আমাদের লাগবে কাঁচা আম। তা আমি এখানে 1 কেজির মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। আর কাঁচা আম কেনার সময় দেখে নিতে হবে সেটা যেন নরম না হয়, একটু শক্ত, আর যেটা আঁঠি আছে সেই আমটা আমরা নিয়ে নেব, তাহলে পরে আমের যে শাঁসটা অনেকটা পরিমাণ পাওয়া যাবে। তো এর কি করব, ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এবার এগুলোকে পিস পিস করে ছোট ছোট করে কেটে নেব। তো এটা যে যেরকমভাবে কাটতে চাও সেভাবে কাটতে পারো, তবে আমি এগুলো খুব ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, তাহলে পরে এটা সেদ্ধ হতে একটু টাইমটা কম লাগবে, কারণ আমাদের এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এর জন্য কি করব, এটাকে তুলে নিয়ে কিছুক্ষণ এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, আমের যে কষটা আছে সেটা যেন চলে যায়। এটাকে ভালো করে এবার ধুয়ে নিয়ে একটা কড়াতে নিয়ে নেব। এটাকে সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য নিয়ে নেব জল। তো আমি এখানে হাফ লিটারের মতো জল নিয়ে নিচ্ছি। তো জলের পরিমাণটা যেরকম পরিমাণে আম থাকবে সেই পরিমাণ মতো জল নিয়ে নিতে হবে। আর এই সময়তে না নুনটাও আমি দিয়ে নিচ্ছি। নুনটা দিলে কি হয়, আমটা সেদ্ধও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে এটাকে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কমপক্ষে এটা 15 মিনিট সেদ্ধ হতে লাগবে। তো এরপর আমরা তুলে দেখব। তো মাঝখানে আমি একবার একটুখানি নেড়ে চেড়ে দিয়েছি, তখন দেখেছিলাম বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছি এটা প্রায় গলে গলে গেছে। আর চাইলে পরে এটা কিন্তু প্রেশার কুকারেও একটু সিটি দিয়ে নেওয়া যেতে পারে, 2-3টে সিটি দিলে সেটাও তৈরি হয়ে যাবে। তো এবার এটাকে আমরা নামিয়ে নেব। একটা এরকম মিক্সিং বোল নিয়ে নিলাম আর একটা স্টেইনার নিয়ে নিয়েছি। আমরা যে পাল্পটা তৈরি করলাম আমের, সেটাকে স্টেইনার দিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। আমের ভেতরে যে শাঁসগুলো রয়েছে না, বা আঁটির যে শাঁসগুলো রয়েছে সেগুলো যাতে বার হয়ে যায়। তো এবারে একটু চামচ দিয়ে এরকমভাবে বারবার করে নাড়ালে পরেই এটা সুন্দরভাবে বেরিয়ে চলে আসবে। তো আমরা দেখতেই পাচ্ছি এখানে কিন্তু শাঁসগুলো অনেকটাই বেরিয়ে চলে এসেছে। এবার এটাকে ফেলে দিয়ে যে আমরা পাল্পটা আমাদের একদম রেডি হয়ে গেছে, একদম এরকমই স্মুথ একটা পাল্প আমাদের রেডি করে নিতে হবে। এবার এটাকে কি করব, আবারও সেই কড়াটার মধ্যে দিয়ে দেব।
এবার এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো এই সময়টাতে আমি নিয়ে নিলাম চিনি, হাফ কাপের মতো চিনি দিয়ে নিয়েছি। এবার আমের টক মিষ্টির ওপরে নির্ভর করবে চিনির পরিমাণটা। তো আমি যেই আমটা নিয়েছি খুব একটা মিষ্টি ছিল না, একটু টকই ছিল, সেই জন্য নিয়ে নিলাম হাফ কাপের মতো চিনি। খুব ভালো মতো করে মিশিয়ে নেব। নিয়ে এটা কিছুক্ষণ ধরে একটু এইভাবেই নাড়তে নাড়তে এটাকে ফুটিয়ে নিতে হবে। যেহেতু এটা পাল্প না, খুব সহজে কিন্তু নিচে লেগে যায়, কাজেই এটা বারবার করে এরকমভাবে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে এটাকে ফুটিয়ে নেব। এইটার একটা কালার সুন্দর আনার জন্য নিয়ে নেব একটু ফুড কালার। এটা গ্রিন কালারের ফুড কালার নিয়ে নিয়েছি। এটা একদম অপশনাল, না থাকলে পরে দেওয়ার দরকার নেই, জাস্ট দেখানোর জন্য, দেখতে ভালো লাগার জন্য এখানে একটু ফুড কালার নিয়ে নিলাম। ফুড কালার কেনার সময় একটু দেখে নিতে হবে সেটা যেন ঠিকঠাক হয়, অনেক সময় ডুপ্লিকেটও কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, এটা একটু ফুটিয়ে নিলাম। তো এবার একটু দেখে নেব যে এটা হয়েছে কিনা। তো অনেকটাই ঘন হয়ে গেছে। এই স্পুন দিয়ে আমি একটুখানি দেখে নিচ্ছি, হাতের মধ্যে হালকা হালকা চিটচিটে ব্যাপারটাও চলে এসেছে। তো এভাবে আরও 2-1 মিনিট জাস্ট আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে নেব বিট নুন, একটু চটপটি ব্যাপারটা আনার জন্য। আর নিয়ে নেব 1 চামচের মতো শুকনো লঙ্কা, সেটাকে জাস্ট খোলাতে রোস্ট করে সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে নেব। এবারে এর পরিমাণটা যে যেরকম চাও ঝাল মিষ্টি সেরকম দিতে পারো। তো এবারে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এই সময়টা ওভেনটাকে একদম অফ করে দেব। জাস্ট এইরকম কনসিস্টেন্সি যখন থাকবে সেই কনসিস্টেন্সিতেই আমরা এটাকে নামিয়ে নেব। এরকম নিয়ে নেব ছড়ানো টাইপের থালা বা ডিশ, তাতে নিয়ে নেব অল্প একটু তেল। তেলটা দিয়ে খুব ভালো করে চারপাশটাতে লাগিয়ে নেব। দুটো থালাতেই আমি এইভাবে ভালো করে চারপাশে তেল লাগিয়ে নেব। তাহলে কি হবে, যখন আমরা এটা তুলব না, একদম খুব সহজে এটা উঠে চলে আসবে। এবারে আমরা যে পাল্পটাকে রেডি করে রেখেছিলাম আমের, সেটাকে আস্তে আস্তে করে এর মধ্যে দিতে থাকবো। আর দিয়ে এরকমভাবে জাস্ট থালাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটা ছড়িয়ে নেব। তাহলেই পরেই চারদিকটা সুন্দরভাবে ছড়িয়ে যাবে। এই সময় হাত বা স্পুন দিয়ে নাড়ানাড়ি করার চেষ্টাই করব না। আর একটা যেটা থালা আমরা রেডি করে রেখেছিলাম তার মধ্যেও 2-3 স্পুন নিয়ে নিলাম ভরে ভরে পাল্পটা নিয়ে এটাকেও তাই একইভাবে খুব ভালো করে ছড়িয়ে দেব। আর দিয়ে এবারে এটাকে না রোদে দিয়ে দেব। জাস্ট আমি এটা রাতে বানালাম, তো সকালবেলায় আমি এটা রোদে দিয়ে দেব। সারা দিনের রোদে এটাকে এভাবেই রেখে দেব। এবং সারাদিন পর আমি এটা নিয়ে এসেছি রাত্রিবেলায়। তো আমরা দেখতে পাচ্ছি এর কালারটা কিন্তু ফেড হয়ে গেছে, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কারণ আমি এটা ছাদে পুরো কটকটে রোদের মধ্যে দিয়েছিলাম। তো একদিনেই সুন্দরভাবে এটা হয়ে গেছে। তো আমি এটা যদিও খুব পাতলা তৈরি করেছি, তো এবার এটাকে হালকা করে একটু সাইড দিয়ে তোলার চেষ্টা করব। তো খুব সাবধানে তুলব, অনেক সময় ভেঙেও যেতে পারে। তো এইভাবে আস্তে করে টানবো, তো টানলেই এটা সুন্দরভাবে এটা উঠে চলে আসছে। তার মানে এটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে গেছে।
আর যদি এটা একদিনে রোদে না হয় তাহলে সেক্ষেত্রে 2 থেকে 3 দিন একটু কড়া রোদের মধ্যে দিলেই এটা এরকম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। কত সুন্দর ট্রান্সপারেন্ট আমাদের Amsotto কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর আমি যেটা আগে বললাম, এর থেকে মোটা পাতলা যেরকম ইচ্ছে সেরকম বানিয়ে নেওয়া যেতে পারে। তো এবার এটাকে যেমন খুশি তেমন করে আমরা খেতে পারি বা কাটতে পারি। তো আমি এটা ছোট ছোট পিস করেই কেটে নেব। তো এরকম লম্বা লম্বা করে ছোট ছোট পিস করে আগে কেটে নিচ্ছি। এটা সরু লম্বা যে যেরকম পারো সেরকম কেটে নাও। নিয়ে এটাকে জাস্ট এরকম করে সুন্দর করে রোল রোল করে দেব। বাচ্চাদের এটা দেখতে ভীষণ অ্যাট্রাকটিভ লাগবে, যেহেতু বাচ্চারা কিন্তু Amsotto খেতে ভীষণ ভালোবাসে। তো এবারে দেখো এইভাবে বানিয়ে আমরা এটাকে এক বছর সুন্দরভাবে খেতে পারি। আর তার জন্য মাঝে মাঝে একটু রোদে দিয়ে দেব, যাতে ফাঙ্গাস যাতে না পড়ে। তো এভাবে আস্তে আস্তে সাজিয়ে দিব। তো দেখতেই পাচ্ছি কত কিউট, কত সুন্দর আমাদের Amsotto কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। দারুণ হয় কিন্তু এই টক ঝাল মিষ্টি Amsotto. আর শুধু বাচ্চা কেন, বড়রাও আমরা Amsotto খেতে ভালোই বাসি। শুধু দেখে নিতে হবে আমটা যেন বেশি পাকা আম না হয়ে যায় আর নরম যেন না হয়। আঠিওয়ালা আম হলেই, যেটা আমি বারবার বলেছিলাম, সেটাই ভালো হবে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো।